ছোলার ডালের পুষ্টিগুণ। ছোলার ডাল প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন খনিজ পদার্থ যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, কপারের একটি চমৎকার উৎস, যা হজম শক্তি বৃদ্ধি, ওজন নিয়ন্ত্রণ, রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখা, হার্টের স্বাস্থ্য ভালো রাখা, রক্ত অল্পতা দূর করতে সাহায্য করা ইত্যাদি কাজ করে থাকে এই ছোলার ডাল। এটি পেশি গঠনে সহায়তা করে, দীর্ঘ সময় পেট ভালো রাখে। এই ছোলার ডালে থাকা উচ্চমাত্রার ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা কমায়। ফাইবার এবং প্রোটিন পেট ভরা রাখে, যা অপ্রয়োজনীয় খাওয়া কমিয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং আঁশযুক্ত হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়াতে সাহায্য করে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এটি রক্তনালীর যত্ন নেয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হার্টের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ছোলার ডালে থাকা প্রচুর আয়রন হিমোগ্লোবিনের উৎপাদন বাড়ায়, রক্ত অল্পতা দূর করে, অ্যানিমিয়া দূর করে। প্রোটিনে ভরপুর হওয়া এটি শক্তিশালী পেশিকে শক্তিশালী করে, দ্রুত শক্তি বৃদ্ধি করে। এবং এই ছোলার ডাল কিন্তু আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য নিয়মিত খাওয়া উচিত এবং আপনার খাদ্য তালিকায় এটা অ্যাড করা উচিত। আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় মসুরির ডাউলের চেয়ে ছোলার ডাউলের কিন্তু পুষ্টিগুণ কোনো অংশে কম নয়। মসুরির ডাউলে বরঞ্চ কিছু সাইড এফেক্ট আছে, অনেকের ক্ষেত্রে মসুরির ডাউলে কিন্তু অ্যালার্জি আছে, কিন্তু ছোলার ডাউলে কিন্তু এই ধরনের সমস্যা নাই, কারণ এতে আছে প্রচুর ফাইবার, প্রোটিন, ভিটামিন, খনিজ, যা হজম শক্তি বাড়ায়, শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। অতিরিক্ত খেলে গ্যাস অম্বল বা কিডনি সমস্যা হতে পারে, কিন্তু অতিরিক্ত না খেলে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না আপনার। এই জন্য আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় কিন্তু নিশ্চিন্তে ছোলার ডাল বা বুট আছে, যেটাকে বুট বলে, খেতে পারে নিঃসন্দেহে। এবং ছোলায় শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম, যা শরীরে প্রবেশ করলে অস্থির ভাব দূর হয়। ছোলা খাওয়ার পর বেশ অল্প সময় হজম হয়, এটি শর্করা গ্লুকোজ হয়ে দ্রুত রক্তে চলে যায় না। অতএব ছোলা ডায়াবেটিক্স রোগীর জন্য খুবই উপকারী খাবার। ছোলার ফ্যাটের বেশিরভাগ পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য মোটেই ক্ষতিকর নয়। ছোলার আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত ছোলা খেলে আর নিয়মিত পায়খানা হলে খাদ্যনালীতে ক্ষতিকর জীবাণু থাকতে পারে না, ফলে খাদ্যনালীর ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে না। তাই এর আঁশ রক্তের চর্বি কমায়। ছোলা দীর্ঘক্ষণ ধরে শরীরে শক্তি যোগায়। অতএব জানা গেছে প্রতি 100 গ্রাম ছোলা থেকে 380 ক্যালোরি শক্তি পাওয়া যায়। ছোলার ডাল হিসেবে রান্না করে খাওয়া যায়, গোস্তের সঙ্গে খাওয়া যায়। ছোলার ডালের হালুয়া বেশ মজাদার বা মুখরোচক খাবার। এটি খেলে শরীরের বাড়ন্ত শক্তি যোগান হয় সহজেই। ছোলা খেলে ছোলা ভিজিয়ে খাওয়া যায়, সিদ্ধ করেও খাওয়া যায়। তেল মশলা দিয়ে খাওয়ার চেয়ে ভিজিয়ে কাঁচা চাবিয়ে খেয়ে বেশি উপকার পাওয়া যায়। দেশি বিদেশি সব ছোলায় কিন্তু অনেক উপকারিতা রয়েছে এবং আপনার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন ছোলা।